কাশ্মীরে নিষ্ঠুরভাবে জঙ্গি হামলার প্রতিবাদে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে মোমবাতি মিছিলের আয়োজন করল গ্রামীণ হাওড়ার রঘুদেবপুর নেতাজি সংঘ। রবিবার সাতাশে এপ্রিল সন্ধ্যা সাড়ে ছটায় পাঁচলা মোড় থেকে বাসুদেবপুর হাই স্কুল পর্যন্ত এই মোমবাতি মিছিলটি যাবে। সকলকে উপস্থিত থাকার আবেদন জানালো ক্লাব কর্তৃপক্ষ।
কালকে হচ্ছে কাশ্মীরের পহেলগাঁওয়ে নিষ্ঠুর জঙ্গি হামলার প্রতিবাদে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা সমবেদনা জ্ঞাপনার্থে মোমবাতি মিছিল আছে। আয়োজনে নেতাজি সংঘ। আমরা আগামীকাল বিকেল ছটা সাড়ে ছটা থেকে নেতাজি সংঘ মাঠ থেকে বাসুদেবপুর হাই স্কুল পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই মোমবাতি মিছিলটা করব। আমরা সকলকে নেতাজি সংঘ মাঠে ছটা তিরিশ নাগাদ আসার জন্য আহ্বান করছি এই মোমবাতি মিছিলটা সার্থক করার জন্য।
আপনার নাম?
অজিত করি, সাধারণ সম্পাদক, নেতাজি সংঘ।